আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রতি আমার জোরালো আহ্বান এবং দাবি, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব দুই হাজার ছাব্বিশ এই নির্বাচনে ভোটের মাঠে কে এগিয়ে আছে। আপনারা সকলে অবগত আছেন, আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে বেশ কয়েকটি দল পার্টিসিপেট করেছে। জামাত সমর্থিত দশ দল, বিএনপি, জাতীয় পার্টি এবং স্বতন্ত্র প্রার্থী অনেকে আছে। এখন ভোটের প্রচার প্রচারণা সরকার যেভাবে মেনশন করে দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী প্রচার প্রচারণা চলছে। প্রতিটি দল প্রচার প্রচারণায় ব্যস্ত, যেহেতু এবার প্রচার প্রচারণাটা একটি নিয়মের মধ্যে দিয়েছে, বিধিমালার মধ্যে দিয়েছে। চাইলেই সবসময় প্রচার প্রচারণা চালাইতে পারবে না, বড় পোস্টারিং করতে পারবে না, মাইকিং করতে পারবে না, মানে জোরে সোরে, এবং কোনো শোডাউন করতে পারবে না। এই লক্ষ্যে যে নির্বাচন হচ্ছে, প্রায় সবকটি দলই নির্বাচনের ভোটের মাঠে প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত। এর মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বেশ কয়েকটি বিভাগ তারা সমাবেশ করেছে। দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনি সিলেট, তারপর হচ্ছে আপনার চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী, নওগাঁ, আজকে মানে নওগাঁয় সম্ভবত রাজশাহী নওগাঁ করেছেন। ইনিও সারা বাংলাদেশ সফর করতেছেন নির্বাচনী প্রচার প্রচারণায়। বাংলাদেশ জামাত ইসলামও সেই প্রচার প্রচারণা নিয়ে অনেকটা এগিয়েও আছে। তারেক জিয়ার আদলে তারাও একটি বাস, তারেক জিয়া যেমন বিদেশ থেকে একটি বুলেট প্রুফ বাস নিয়ে আসছে যেখানে লেখা আছে সবার আগে বাংলাদেশ, সেই রকম বাংলাদেশ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ইনিও একটি বাস দেখলাম আজকে, উনি তারেক জিয়ার মতোই সামনে সারিতে দাঁড়িয়ে হাত নেড়ে সকলকে শুভেচ্ছা জানাচ্ছেন। এটা হচ্ছে তাদের একটা নির্বাচনী শোডাউন। তারা বাসটা বুলেট প্রুফ কিনা সেটা আমি জানি না, তবে তারাও প্রচার প্রচারণা চালাচ্ছে। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থীরাও এগিয়ে আছে। তবে ভোটের মাঠে এগিয়ে প্রচারণায় সকলেই আছে, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় আসবে কে সেটা জনগণেরাই ডিসাইড করবে। যে দল বেশি ভোট পাবে, বেশি আসন পাবে, তারাই সরকার গঠন করবে। তবে এখানে কিছু গুঞ্জন উঠেছে যে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছেন তিনি একটি দলকে ক্ষমতায় বসানোর জন্য কাজ করতেছে। এটি অনলাইন সোশ্যাল মিডিয়ার মধ্যে যারা অনলাইন অ্যাক্টিভিটিস তারা এটা নিয়ে একটু বিশ্লেষণ করতেছে যে তা অন্তর্বর্তীকালীন সরকার জামাতি islam সমর্থিত যে দশ দলীয় জোট তাকে ক্ষমতায় বসার জন্য সব কলকাঠি নাড়তেছে। কি নিবে কি নিবে বলো? তে এখন এখানেও মানুষের অনেক সন্দিহান আছে যে নির্বাচনটা আদৌ কতটুকু ফলপ্রসূ হবে সেটাও একটি দেখার বিষয়। এবং বাংলাদেশের বড় একটি ভোটার এই নির্বাচনের বাহিরে বাংলাদেশ আওয়ামী লীগ যারা এর মধ্যে নির্বাচনে পার্টিসিপেট করার মতো তাদের সক্ষমতা হারিয়েছে, তারাও হয়তো এই যে তাদের যে ভোটারটা, এই ভোটাররা কোথায় ভোট দিবে তারাও একটু, যেহেতু তাদের নেত্রী ভারত থেকে বসে ঘোষণা দিয়েছে যে যেখানে নৌকার যে ব্যালটে নৌকার ছবি নেই সেখানে তাদের সমর্থিত যারা ভোটার আছে তারা যেন ভোট দিতে না যায়, এরকম আমরা একটা অডিও প্রকাশ হয়েছে, সেটা ফেসবুকের মাধ্যমে দেখতে পেরেছি। কতটুকু সত্যতা সেটা বোঝা যাবে আগামী বারো তারিখ নির্বাচন আসলেই বোঝা যাবে। এবং একই দিনই দুইটি ভোট নির্বাচিত অনুষ্ঠিত হবে, একটা হচ্ছে হানা ভোট আর একটা হচ্ছে ব্যালটের মাধ্যমে ভোট। তবে বর্তমান যেটা আমি দেখতেছি প্রচার প্রচারণা এগিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল এগিয়ে আছেন। তারা খুব সুশৃঙ্খলভাবে জনাব তারেক রহমান দেশ, যিনি দলের চেয়ারপারসন চেয়ারম্যান, তিনি সুশৃঙ্খলভাবে কয়েকটি বিভাগ সফর করলেন, কিন্তু তার যে বক্তব্য কোনো কাউকে কোনো আক্রমণ করার মতো নয়। এবং যারা বিগত সতেরো বছর দেশ দেশে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, যারা শাসন করেছে তাদের বিরুদ্ধেও কোনো কথা উচ্চারণ বলেন নাই। শুধু গতকালকেই একটি কথা বলছে, সেটা হচ্ছে যে জুলাই আন্দোলনের কারণে হাসিনা এদেশ থেকে পালিয়েছে, এতটুকু কথা বলেছে। আর বলেছে যে উনিশশো একাত্তর সালে যেটা মুক্তিযুদ্ধ হয়েছে সেটা হচ্ছে দেশের স্বাধীনতা অর্জন, এবং চব্বিশে যে গণ অভ্যুত্থান বা যুদ্ধ হয়েছে এটা হচ্ছে দেশের সার্বভৌমত্বকে টিকিয়ে রাখার জন্য। এবং এই জুলাই অভ্যুত্থান কোনো একটি দল বা একটি গোষ্ঠী করেনি। জামাত যেমন বলতেছে যে আমরা ছিলাম, আবার বিএনপি বলতেছে আমরা ছিলাম, আবার অন্য অন্য দল বলতেছে আমরা ছিলাম, এইরকম নয়। এখানে ইনি বলছে যে বাংলাদেশের সকল নাগরিক যারা এই জুলাই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিল সব সকলেই এর ক্রেডিট, কোনো একক দল বা বিএনপি অথবা জামাত বা অন্য কোনো দলের ইন্ধন বা ইশারা হয়নি। এখানে যারা পার্টিসিপেট করেছে সকলেই জনগণ, সে জনগণকে ইনি উপরে উঠে রেখেছেন। এবং ইনি দুই হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসার পর থেকে যে কয়েকটি বক্তব্য, সেমিনার, সভা, সমাবেশে গেছেন, কোথাও বিগত সরকারকে আক্রমণ করে অশালীনভাবে কোনো বক্তব্য দেননি। শুধু গতকালকেই তিনি এতটুকুই কথা বলেছেন, আর অন্য কথা বলেননি। তবে এনার বর্তমান যে চলাফেরা, বিহেভ, আচার আচরণ সব মানে মানসম্মত, যাতে করে কেউ তার বিরুদ্ধে কোনো প্রশ্ন ছুড়ে দিতে না পারে বা প্রশ্ন দাঁড় করাতে না পারে। শালীনতার সহিত তিনি বক্তব্যগুলো দিয়ে যাচ্ছেন, খুবই মার্জিত এবং প্রবীণ যারা রাজনীতিবিদ তাদের যেটা সম্মান, সেই সম্মানটুকু তিনি দিয়ে যাচ্ছেন। আশা রাখবো আমরা এই ধারাবাহিকতাটা ইনি রেখে আগামী ভবিষ্যতে ইনি চলবে। যদি ভোটের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় আসে, আশা রাখবো যেভাবে সহনশীলতা এবং নৈতিকতা এবং ভাবে ইনি সমাবেশগুলো করতেছেন, এই ধারাবাহিকতাটা যেন তিনি অটুট রাখেন, এটা তার কাছে বাংলাদেশের প্রতিটি নাগরিকের চাওয়া। পাশাপাশি সরকার সরকারের উপর অনেকে একটু আঙুল উঠাচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূস সাহেব, ইনি জামাত সমর্থিত যে দশ দলের যে জোট, এই জোটকে ক্ষমতায় বসানোর ক্ষমতায় বসানোর জন্য মরিয়া হয়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনার বিষয়টি বিবেচনা করবেন এবং দেখবেন, দেখে শুনে ভোট দিবেন। আমি এই বলে আমার লাইভ ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আপনাদের কাছে আমার আরেকটি আবারও রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।